বিশ হাজার টাকা বেতনে কেউ চাকরি করে পাঁচতলা বাড়ি করলে আমরা প্রশংসা করে বলি, দেখো ও বিশ হাজার টাকা চাকরি করে পাঁচতলা বাড়ি করেছে, আর তুমি কি করেছো? হ্যালো বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ভিডিওটা আশা করছি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তারপর আমাকে একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আমাদের সমাজে কি হয় বলুন তো, যখন আমরা একটা মেয়ের জন্য একটা ছেলে দেখতে যাই, প্রত্যেকটা মা বাবারই কিন্তু ইচ্ছে হয় যে একটা চাকরি করা ছেলের হাতে কিংবা একটা ভালো বিজনেস, ভালো ব্যবসা করা ছেলের হাতে মেয়েকে তুলে দিই, তাই তো? তাই যখন একটা মা বাবা যখন একটা চাকরি করা ছেলেকে খোঁজেন, তখন দেখেন একটা ছেলে হ্যাঁ চাকরি করে, সরকারি চাকরি, তাও আবার সরকারি চাকরি করে, আবার তার পাঁচতলা বাড়িও আছে, তাহলে একদম সোনার টুকরো ছেলে, এরকম ছেলের কাছে বিয়ে দেওয়াই যায়। কিন্তু ছেলে সৎ কিনা সেটা কজন খোঁজে কি জানেন তো? আমাদের সমাজে একটা ছেলে কটা বাড়ি করলো কিংবা কটা গাড়ি কিনলো কিংবা তার কত ব্যাংক ব্যালেন্স আছে, এটা দিয়েই কিন্তু সমাজে সম্মান বিচার করা হয়। অন্যদিকে যেই মানুষটা সারাদিন পরিশ্রম করে সৎ থেকে অল্প কিছু উপার্জন করে, তার প্রশংসা কিন্তু কাউকে করতে দেখবেন না। কিন্তু কেউ যদি বিশ হাজার টাকার চাকরি করে ওই যে পাঁচতলা বাড়ি করে, তখন কিন্তু তারই প্রশংসা সবাই করে। এটা দেখবেন সে বিশ হাজার টাকা চাকরি করে ওই পাঁচতলা বাড়ি কি করে করলো, এটা কিন্তু কেউ জিজ্ঞাসা করে না, বরং তাকে কিন্তু সম্মান দিয়ে সবাই কথা বলে, একদম বাড়ির এলাকা থেকে বাজার পর্যন্ত তাকে সবাই সম্মানের সঙ্গে ট্রিট করে সবসময়। অথচ যেই মানুষটা সৎ থেকে সমাজে অল্প কিছু উপার্জন করে, সেই মানুষটাই সম্মান পাবার যোগ্য। যে সমাজে দুর্নীতি যারা করছে তারাও যেমন দায়ী, আমরাও কিন্তু সমানভাবেই দায়ী। তারা কিন্তু সমাজে তারাই দায়ী যারা ওই দুর্নীতিগ্রস্ত মানুষগুলো সমালোচনা না করে তাদের প্রশংসায় পঞ্চমুখ হই। যে দুর্নীতি করে সরকারি চাকুরি করে ওই পাঁচতলা বাড়ি করা ছেলেটির কাছেই কিন্তু আমরা মেয়ে বিয়ে দিতে চাই। অবশ্য সব সরকারি চাকুরিয়ালারা যে দুর্নীতি করেন আমি এটা বলতে চাইছি না, কিন্তু সবার আগেই দেখা হয় ছেলেটার ব্যাংক ব্যালেন্স আছে কিনা। কিন্তু সৎ চাকরি করা ছেলেটার বিয়ের বাজারে পর্যন্ত দাম কম। তাহলে একটু ভেবেই দেখুন না, আমরা যে সমাজে এই বৈষম্য তৈরি করছি সেটাও কিন্তু এই দুর্নীতির পিছনে বড় একটা কারণ। সুতরাং আমাদের এই মন মানসিকতাগুলোকে পরিবর্তন করতে পারলেই কেবল আমাদের সমাজ থেকে দুর্নীতি দূর হবে আর আমরা একটা সুন্দর সমাজ তৈরি করতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে এখন চলি, বাই।